আপনারা যারা চিন্তা ভাবনা করেছিলেন যে এবার শীতে অন্তত একটা ব্যবসা ছোট হলেও শুরু করব, তাদের জন্য মূলত আজকের আমার এই ভিডিওটি। যারা শীতের পোশাক নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, আপনার sweatshirt, hoodie, trouser, high neck এবং বাচ্চাদের শীতের পোশাক, এই ধরনের প্রোডাক্ট নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছেন, আমাদের স্টকে থাকা প্রোডাক্ট থেকেও আপনারা নিতে পারবেন, অথবা আপনার নিজস্ব ব্র্যান্ডিং এ, অথবা আপনি আপনার ডিজাইন মতো কাস্টমাইজ করেও আমাদের থেকে আপনি প্রোডাক্ট নিতে পারবেন। শীত কিন্তু আর বেশি দূরে না, শীত কিন্তু চলেই আসছে। কিন্তু আপনারা যারা শুরু করতে চেয়েছিলেন, এখনই কিন্তু সময়। আপনি যদি এই সময় প্রোডাক্ট না নেন তাহলে কিন্তু দেরি হয়ে যাবে, শীতে আর আপনারা বিক্রিও করতে পারবেন না। তাই ইতিপূর্বে আমাদেরকে যারা নক করেছিলেন যে শীতের সময় আপনারা প্রোডাক্ট সোর্স করবেন, তাদেরকে বলতেছি যারা বাচ্চাদের পোশাক শীতের জন্য অথবা মেন্সের আপনার hoodie, sweatshirt, high neck, তারপরে ট্রাউজার অথবা সেট ট্রাউজার এবং হুডি সেট অথবা ট্রাউজার এবং সোয়েট শার্টের সেট যারা মেক করতে চেয়েছিলেন, আমাদের সাথে যোগাযোগ করলে এই সময় আপনাদেরকে আমরা করে দিতে পারবো, অথবা আপনি আমাদের স্টকে থাকা প্রোডাক্ট থেকেও নিয়ে বিজনেস করতে পারবেন। সময় কিন্তু বেশি হাতে নাই, কারণ সামনেই তো শীত চলে আসছে, আপনাকে এই সময় প্রোডাক্ট স্টক করতে হবে। অনেকেই আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে চায়। আমাদের ফ্যাক্টরি লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জে, অথবা আপনি যদি না চিনেন আমাদেরকে ফোন দিলে আমরা আপনাদেরকে আমাদের ফ্যাক্টরি ভিজিট করাবো। এবং আমাদের অফিসের ঠিকানা হচ্ছে গুলশান বাড্ডা লিং রোডে। ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনার এই নাম্বারে যোগাযোগ করলে অফিস অথবা আমাদের ফ্যাক্টরি দুইটাই ভিজিট করতে পারবেন।